সো আসসালামু আলাইকুম ভাই। আপনার অলরেডি subscription টা আমরা দিয়ে ফেলেছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পাইছেন? অলরেডি ইন্ডিয়া থেকে পেমেন্টটা কনফার্ম করে দিছি।
জি, জি, জি।
হাঙ্গামা।
জি, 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 জি।
আচ্ছা।
হ্যাঁ, পাইছি, পাইছি ভাই।
সো একটা রিভিউ দেন আসলে ভাই যে আমাদের সার্ভিসটা আসলে কেমন বা আপনি কেমন পাইলেন?
জি। না ভাই, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ভাই। আপনাদের সার্ভিসটা অনেক ভালো ভাই। আপনাদের সার্ভিসটা আমি নিয়ে খুব, খুব বিশ্বস্ততার সাথে আপনারা কাজটা করছেন। প্লাস আপনাদের কাজ করে আপনাদের আন্তরিকতায় আমার খুব ভালো লাগছে। নেক্সট টাইম আমার জানা মতে যারা যদি আমার ফ্রেন্ড সার্কেল কেউ যদি কোন subscription করতে চায়, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করব।
জি, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আরকি যোগাযোগ করার ব্যবস্থা করে দিব।
তবে আমাদের সার্ভিস চার্জ আপনি কত টাকা দিছেন ডিজিটাল subscription এর জন্য?
৫০০, ৫০০ ভাই।
আচ্ছা, এত বেশি কেন দিছেন?
জি।
মানে অন্যান্য জায়গায় তো দেখা যাচ্ছে পুরো ৳৫০০ সার্ভিসটাই পেতেন। তাহলে আমাদেরকে কেন ৳৫০০ দিলেন আসলে?
মনে করেন যে এখানে তো বিশ্বস্ততার যে একটা ব্যাপার থাকে, এই ব্যাপারটা তো মনে করেন যে সব জায়গায় করা যায় না ভাই। কথা বলে ভালো লাগছে, বিশ্বস্ততার সাথে কাজটা করছেন, এটাই, এটাই।
জি, জি, জি। জি।
মনে করেন যে নিজের যে সেফ জোনটা, সেই জোনটা তো পাওয়ার দরকার। যে আমি কোথায় সেফ থাকবো আমার জিমেইলটা দিয়ে, সেটাও তো একটা বোঝার ব্যাপার, বুঝেন নাই?
জি। জি, thank you so much. Thank you so much for trusting my brand ZHK 360 advertising agency.
এই আরকি ভাই।
So আমরা মূলত কেন ৳৫০০ নেই সেটা একটু ডিসক্রাইব করি এবং আপনার মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না।
জি।
জাস্ট ১০ সেকেন্ড আমি কথা বলে কলটা কাট করব। সো আমরা ৳৫০০ আসলে কেন নেই? কারণ হচ্ছে যে আমরা যে কার্ড দিয়ে আপনাকে সাবস্ক্রাইব দিব, এই কার্ডের একটা ফি থাকে। এছাড়া আমাদের যেই ব্যাংকিং, আমরা ব্যাংকে ব্যাংকে পেমেন্ট অ্যাকসেপ্ট করি।
জি, জি।
এছাড়া আমরা যে কাজটা, এই যে আপনাকে এখন আমি আমার সময় দিয়ে কথা বলছি। সো এভরিথিং কম্বাইন্ড করে আমরা আসলে বিশ্বাসের জায়গাটাকে খুব ক্লোজে নিয়ে আসি এবং এই জিনিসটার জন্য আমরা একটু এক্সট্রা বেশি চার্জ করি।
জি, জি।
লাইক কোথাও কিন্তু আপনি ৳৫০০ সার্ভিস চার্জ দেখবেন না।
জি।
আপনি যে subscription টা নিয়েছেন সেটা কিন্তু খুব সম্ভবত ৳১৫০০-১৬০০ র মতো।
জি। জি, জি।
কিন্তু সেখানে আমাকে প্রায় অলমোস্ট আপনার 30% 40% সার্ভিস চার্জ দেওয়া লাগছে।
জি।
কিন্তু আপনি যদি ধরেন ৳১,০০,০০০ র একটা সার্ভিস নিতেন, ৳৮০,০০০ র একটা সার্ভিস নিতেন, তখন ওই ৳৫০০ ই থাকতো এটা।
জি, জি। হ্যাঁ।
Digital Subscription নিলেই ৳৫০০ সার্ভিস চার্জ দিতে হয়।
জি, জি।
So thank you so much ভাই।
জি, জি ভাই।
আশা করি আপনাকে আমরা রিটার্ন কাস্টমার হিসেবে আবার পাবো।
ওকে ভাই।
Thank you so much for giving your valuable time.
G, G, G.
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।